প্রিয় দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ হাট সাত মাইল বাজার গরু হাটে। এই মুহূর্তে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইওয়াল ও এরি গরুর খাটাল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সাইওয়াল এবং এরি গরু উঠেছে। বর্তমান সাত মাইল বাজার গরু হাটে এত পরিমাণ গরুর ভিড়, যার কারণে গরু রাখাই মুশকিল। প্রচুর পরিমাণ গরুর চাপ, প্রচুর পরিমাণ। আঙ্কেল, গরু নিয়ে আসছিলেন আপনি?
নিয়ে আসি বাবা, নিয়ে আসি বাবা,
কত নিয়ে আসছিলেন? চোদ্দটা। কটা বিক্রি হয়েছে? মাত্র দুইটা বিক্রি হয়েছে। বেচা কেনা কেমন?
খুব ভালো না বাবা, দুটো গরু বেশি চার হাজার টাকা লাভ হয়েছে।
আহ, মাত্র চার হাজার টাকা লাভ হয়েছে। এত এত খারাপ বেচা কিনা। ব্যাপারী কেমন আসছে গরু কেনার উদ্দেশ্যে?
আসল উদ্দেশ্যে এইসে তাই এরা কিনতে চাচ্ছে না, সব থেকে বসিয়ে দিয়েছে।
আহ, আসলেই এত গরুর চাপ যার কারণে বেচা কেনা খুব কমই হচ্ছে। বর্তমান সাত মাইল বাজার গরু হাটের এই বেহাল অবস্থার কারণে গরুর চাপ, আসলে ক্রেতা বিক্রেতা অনেক কম, যার কারণে এত বেশি গরু উঠেছে সাত মাইল বাজার গরু হাটে তা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন চারিদিকে গরুতে আরণ্য। সাত মাইল বাজার গরু হাট, যদি ক্রেতার পরিমাণ বেশি থাকে তাহলে গরু বিক্রয়ের পরিমাণও বাড়বে এবং গরুর দামও পাওয়া ভালো পাওয়া যাবে। প্রচুর পরিমাণে গরু।